প্রকৃতির অপরূপ সৌন্দর্য, দামি বার্গার ও বাচ্চাদের বিনোদন পাবেন একখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিও শেষে লোকেশন বলে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রোদেলা, আবারও নিয়ে আসলাম নতুন আরো একটি ব্লগ। আজকে আমি যাব মাওনার সুন্দর একটি পার্ক ও রেস্টুরেন্ট। এত সুন্দর সবুজে ঘেরা রাস্তা দেখতে দেখতে চলে আসলাম ডক্টর গ্রিন পার্কে। ভিতরে ঢুকে সামনে পেলাম এই কিড জোন, তাই আগে সেখানে গেলাম যাতে রাফান একটু খেলতে পারে। রাফান এখানে খেলছিল, ও খেলনা পেয়ে বেশ খুশি মাশাআল্লাহ। এখানে ছিল স্লাইডার ও ঘোড়া টাইপের কিছু খেলনা। এখানকার বেশিরভাগ খেলনাগুলোই ছিল ভাঙা, যার কারণে ও একা একা খেলতে পারতেছিল না। এজন্য আমি রাফানকে একটু সাহায্য করতেছিলাম যাতে ও একটু খেলতে পারে। ছোট বাচ্চারা খেলনা পেলে দিন দুনিয়ার কথা মাথায় রাখে না, ও খেলনা রেখে উঠতেই যাচ্ছিল না। তারপরও ওকে জোর করে কুলে তুলে নিলাম, যেহেতু এখন আমাদের পুরো পার্কটা ঘোরা বাকি। যাই হোক, এখানে এসে দেখি আবার আমার পছন্দের ওই দোলনা, তাই দোল খাওয়া শুরু। আর এখানকার চারপাশের প্রকৃতির যে ভিউ, ছাড়লেই কাঁপাবে ফর you. যাই হোক, এখন আমি রাফানকে সাথে নিয়ে ঘুরছিলাম আর ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। পার্কটা আসলে অনেক সুন্দর ছিল। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং চারপাশের খোলা হাওয়া আপনাকে মুগ্ধ করবে। এখানে বসে সময় কাটানোর জন্য এবং খাওয়া দাওয়া করার জন্য ছোট ছোট অনেকগুলোই কটেজ ছিল। এই কটেজগুলোতে বসে বন্ধু বা ফ্যামিলির সাথে মনোরম পরিবেশে সময় কাটাতে পারে। এখানকার কিছু কিছু কটেজের অবস্থা ঠিক এরকম ছিল, একটু ভাঙাচোরা, কিন্তু বসা যাবে। যাই হোক, এখানে এসে দেখি একটা ফুল গাছ, আর ফুল দেখলে তো সেটা আমার কানে গুজতেই হবে, তাই টুক করে একটা ফুল ছিঁড়ে কানে গুঁজে নিলাম। আর এখানে রয়েছে একটা ফোয়ারা। এই ফোয়ারাতে পানি না থাকলেও এখানে জমে থাকা পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ব্যাঙ। ব্যাঙগুলোর অবস্থা দেখেন, মনে হয় ওদের মতো সুখী আর কেউ নেই। অল্প জায়গার মধ্যে পার্কটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা কে কে এই পার্কটা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমাদের পুরো পার্কটাই ঘুরে দেখা শেষ। এখন আমরা একটু বসে বিশ্রাম নিব আর হালকা পাতলা কিছু অর্ডার করব। এর জন্য আমরা এই কটেজটাতে বসলাম। চারপাশে আরো অনেক কটেজই ছিল, কিন্তু আমাদের এখানে বসার কারণ হচ্ছে এখানে বসে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর খোলা হাওয়া অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। যাই হোক, এখানে বসার একটু পরে ওনারা আমাদের কাছে মেনু কার্ড নিয়ে আসে, আর এখান থেকে আমরা বার্গার আর ফুচকা অর্ডার করি। এখানকার সব খাবারের প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। খাবার আসতে যেহেতু একটু দেরি হবে, তাই আমরা ধান ক্ষেতের আইলে কিছু ভিডিও শুট করলাম। ভিডিও শুট করতে করতে এই তো আমাদের খাবার চলে এসেছে। এখানে ছিল ফুচকা আর বার্গার। আমি ভিডিও শুরুতেই দামি বার্গার বলেছিলাম, কারণ একশো ষাট টাকা অনুযায়ী বার্গারের ডেকোরেশন একদমই ছিল না, আর বার্গারের টেস্ট আমার কাছে দশে পাঁচ মনে হয়েছে। দাম অনুযায়ী বার্গার একেবারেই নিম্নমানের হয়েছে, যার জন্য আমি বলেছিলাম দামি বার্গার। এবার আসি ফুচকা। ফুচকা আশি টাকায় এক প্লেট দিয়েছিল আট পিস, তাহলে এক একটা ফুচকার দাম পড়ে দশ টাকা করে। সে তুলনায় ফুচকা একেবারেই ভালো ছিল না। ওনারা যখন আমাদেরকে ফুচকা সার্ভ করে তখনই প্রায় ফুচকাগুলো গলে গলে যাচ্ছিল। ফুচকার টেস্ট আমি দিব দশের মধ্যে শূন্য। এখানকার খাবার আমার কাছে একদমই ভালো লাগে নাই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ঢকঢক করে পানি খেয়ে নিলাম। এরপরেই বের হয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এই পার্কটার লোকেশন ছিল ডক্টরস গ্রিন পার্ক, বারোতোপা, মাওনা, শ্রীপুর, গাজীপুর। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহ দিন, যাতে আরো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।